সিলেট শাহজালাল বাবার দরবারে মাজারের গজার মাছ দেখেন কত সুন্দর। গজার মাছগুলা কত সুন্দরভাবে হাঁটতেছে খাবারের জন্য। এই গজার মাছ, অনেক গজার মাছ, এক গজার মাছ অনেক বড় বড় হয়েছে, বিশাল বড় গজার মাছ। সিলেট শাহজালাল বাবার দরবারের মাজারের গজার মাছ দেখতে খুব সুন্দর। এই যে দেখেন কি কালারের গজার মাছ, খুব সুন্দর গজার মাছ। না না, অনেক গজার মাছ হয়েছে এখানে, অনেক গজার মাছ হয়েছে। হ্যাঁ, দেখি একটু দেখি।
ওই যে আরেকটা মাছ।
তাইও ভিডিও করতে যায়নি, মোবাইল পড়ে যা। এই যে সিলেট শাহজালাল বাবা মাজার দরবার শরীফ। এই যে পুষ্করিণীটা অনেক বড়, মোটামুটি ভালো বড় পুষ্করিণী, খুব সুন্দর করছে। গজার মাছগুলা দেখেন কত সুন্দর। এই যে গজার মাছ, মাছগুলা খুব সুন্দর। কই আপনার ভিডিও তো মাছই দেখা যায় না, তো কেমন হইলো? এই যে মাছ তো একদম স্পষ্ট দেখা যাবে, এই যে মাছ একদম স্পষ্ট মাছ। এই যে সিলেট শাহজালাল বাবার দরবারের মাজার শরীফের গজার মাছগুলা দেখতে খুব সুন্দর। এই যে কত কালারের গজার মাছ, এই যে। কত দর্শক এই গজার মাছ দেখতেছে, দেখেন দর্শক, দর্শক, অনেক দর্শক আজকে সকালবেলা, অনেক দর্শক। জি ভাই, একটু এই যে গজার মাছগুলো।
আরে হ।
এই মাছগুলো অনেক একদম মাছ, এই যে স্পষ্ট মাছ। এই যে মাছ। অনেক মানুষ আপনার সিলেট শাহজালাল বাবার দরবারে। আমি নিজেও আসছি সকালবেলা।
এই যে অনেক দর্শক, সকালবেলা সারা রাত্র মানুষ আইয়া জমছে। এই যে কবুতরগুলা বাড়িতেছে, এই যে। দর্শক, অনেক অনেক দর্শক আজকে। শাহজালাল বাবা মাজারের কবুতরগুলা দেখেন দর্শক, অনেক কবুতর। এই যে অনেক মানুষ কবুতরকে খানা দিতেছে।
আর কই থেকে কই আইব?
হাজার হাজার কবুতর গায়েবী ভাবে এই কবুতরগুলো আসছে। এই যে দেখেন, অনেক কবুতর। অনেক দর্শক আজকে, অনেক দর্শক। ধন্যবাদ সবাইকে। সিলেট শাহজালাল বাবা মাজার। আমি মাজারের ভিতরে এখন ঢুকবো, মাজারের ভিতরে ভিডিও তো আর নেব না। ধন্যবাদ সবাইকে।